Happy birthday.
Thank you. আজকে হচ্ছে 26 জুলাই আর আজকে হচ্ছে আমার birthday. Happy birthday to me.
এটা কি? বাবা।
ভীষণ সুন্দর হয়েছে দেখ।
আর
আজকে হচ্ছে 26 জুলাই আর আজকে হচ্ছে আমার জন্মদিন।
হ্যাপি birthday.
আর আজকে ভীষণ ভীষণ খুশি সকাল থেকে। আর হাজব্যান্ড সকালে উঠেই দিয়ে দিল আমার birthday গিফটটা। তো আমি যেহেতু জানতাম, তাও গিফট তো গিফটই হয়, তো প্যাকিং ট্যাকিং করে আবার নিয়ে এসে আমাকে কিন্তু দিয়েছে।
তো
সকাল সকাল ভীষণ খুশি হয়ে নিয়ে নিলাম। আর সকালবেলায় ভাবলাম আগে শেয়ারই করে দিই কী কী দিয়েছে, মানে কি দিয়েছে আর কি, সেটা শেয়ার করে দিই, তারপরে না হয় বাকি কাজ বাজ শুরু করবো বা সন্ধ্যাবেলা কী প্ল্যান আছে সেটা না হয় পরেই তোমাদের সাথে শেয়ার করবো।
তোমাদের সাথে
তো যাই হোক, সন্ধ্যাবেলা সেরকম কিছু প্ল্যান ছিল না। আমি ভাবে মানে জানতাম কিছু না কিছু তো করবে, আমার দাদা আছে, তারপর হাজব্যান্ড আছে, কিছু না কিছু তো সেলিব্রেট একটা ছোটো মোটো করবেই। তো কিন্তু এত সুন্দরভাবে একটা সারপ্রাইজ দিবে আর কি, সেটা ভাবতে পারিনি। তো তোমাদের সাথে চলো শেয়ার করবো সেটাই আজকে কী কী হয়েছে। তো ভীষণ খুশি আমি, ভীষণ খুশি, কারণ সবাই আমাকে এভাবে আর কি ভালোবাসে, ভীষণ ভালোবাসে সবাই। তো সেই কারণে এত সুন্দর সারপ্রাইজ দিয়েছে। আর আমাকে আমার হাজব্যান্ড দিয়েছে দেখো একটা স্মার্ট ওয়াচ, ভীষণ সুন্দর দেখো। আর ও কিন্তু আমাকে অনেকদিন থেকেই বলছিল যে তোমার birthday তে কী গিফট নেবে। তো আমি ভাবলাম যে কী আর নিবো, তো মানে প্রথমে তো বলছিলাম না, কারণ আমার মানে ভালো লাগে না কাউকে জোর করে কিছু প্রেশার দিয়ে একটা গিফট নেওয়ার। তো ও বলছিলো কী নিবা, তো আমি বললাম কত দামের মধ্যে দিবে তো বলো। তো ও বললো এরকম এরকম। তো সব সময় তো সবটা নেওয়াটা ঠিক না, না যখন যেটা মানে যখন আর কি যেটা নেওয়ার সময় তখন সেটা নেওয়াটাই ভালো আমার মনে হয়। তো যাই হোক, স্মার্ট ওয়াচটা পরে দেখলাম ভীষণ ভালো লাগছে, আমি তো খুব খুব খুশি। আর তারপরে দেখো সন্ধ্যাবেলা একদম চলে এসে, এখন কিন্তু বাজে 5:30 না 6:30, যাই হোক এখন দেখতে পাচ্ছি না এখানটাতে। তো এখন আমার এই একটা বুনু এসে আমাদের পাড়ারই, তো আমাকে birthday গিফট দিচ্ছে, দেখো ভীষণ খুশি আমি। ও মানে আমাকে কতটা ভালোবাসে, ভালোবেসে দেখো এটা আমাকে ফটো ফ্রেমে বানিয়ে নিয়ে এসে দিয়েছে। এই ফটোটা আমি তুলেছিলাম ফেসবুকে, তো তোমরা যারা আমার পোস্ট রেগুলার দেখো তারা দেখতে পাবে এই ফটোটা আমি কিন্তু ফেসবুকে দিয়েছিলাম। তো ও ওখান থেকে নিয়ে আমাকে এই গিফটটা করেছে। আমি যে কী পরিমাণে খুশি হয়েছি বলে বোঝানো যাবে না, ভীষণ খুশি হয়েছি। কারণ মানে খুব একটা ভালো মানে ভালো লাগলো জিনিসটা দেখে, খুব সুন্দর লাগলো। তো যাই হোক ওকে দিয়ে দিলাম, মানে দিয়ে দিলাম বলতে ও চলে গেল। ও মানে বাড়িতে একটু লেট হয়ে গেছিলো, যেহেতু ওকে মানে দোকানে না বানিয়ে মানে সাথে সাথে দিল, তো সেই কারণে একটু দোকানে লেট করেছে, তো দেরি হয়ে গেছিলো। তো তারপরে দেখো আমি আমার আর কি birthday র জন্য একটা আমি নিজে হচ্ছে মানে অনেকগুলো জামা নিয়েছিলাম, তার মধ্যে একটা পরে নিচ্ছি। তো আমি অনলাইনে টুকটাক টুকটাক নিতেই থাকি যখন থেকে ইনকাম করা শুরু করেছি, কারণ আমার এই ড্রেস ট্রেসগুলো নেওয়ার না খুব এক মানে খুব শখ আর কি। আমি মানে সোনা দানার মানে প্রতি যতটা না আমার আগ্রহ, তার থেকে বেশি কিন্তু আমার ড্রেসের প্রতি আগ্রহ। তো আমি ভীষণ ভালোবাসি ড্রেস কিনতে আর পরতে, তো সেই কারণে কেনা আর কি। তো যাই হোক এখন একটু সাজুগুজু করে নিচ্ছি, আর আমার হাজব্যান্ড কিন্তু ওখান থেকে তোমাদেরকে দেখাচ্ছে।
আর তারপরে কিন্তু আমি যাই হোক চোখে হালকা হালকা একটু কাজল লাগিয়ে নিলাম, একটু আইশ্যাডো দিলাম হালকা করে দিয়ে, তারপরে কিন্তু আমি বসে বসে দেখছি দাদারা কি কাজ করছে আর কি। দাদারা বেলুন ফোলাচ্ছিলো সেটাই দেখছিলাম। আর মানে তোমাদের সাথেও শেয়ার করেছিলাম, কিন্তু ওটা না ক্লিপটা নিয়ে আবার কেটে দিয়েছি, কারণ ওরা হচ্ছে দাদারা গরমে ওই দেখো গেঞ্জি পরেনি, তো সেই কারণে ওরা একটু ভিডিও করার জন্য মানা করছিলো, তো সেই কারণে আর তোমাদেরকে দেখাইনি ওদের। তো ওরা বেলুন টেলুন, এই দেখো এই দাদা এসছে, এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির এক দাদা, ও তারপর আমার হাজব্যান্ড আর দাদা তিনজনে মিলে ওরা অনেক খাটনি করে এত সুন্দর করে ডেকোরেশন করেছে। আচ্ছা আসলে কি বলতো, তোমাদের বললাম না আমার হাজব্যান্ড অফিস থেকে আসার সময় কেক নিয়ে এসছে, তো দাদা আবার বললো, দাদাও নিয়ে এসেছিলো। দাদা আগে থেকে প্ল্যান করে রেখেছিলো যে করবে, তো আমার হাজব্যান্ড জানতো না, তো সে কারণে ও নিয়ে এসেছিলো। তো দুটো কেক হয়ে গেছিলো আর ভীষণ খুশি লাগছিলো এই সময়টা আর কি। একটা মানে দেখো যে কোনো একটা স্পেশাল দিনে স্পেশাল ফিল করলে কতটা ভালো লাগে বলো তো।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। আজকে হচ্ছে 26 জুলাই আর আজকে হচ্ছে আমার birthday. Happy birthday to me. তো আজকে ভীষণ ভীষণ খুশি ছিলাম না সকাল থেকে আর কি, ভাবছিলাম যে কোনো কিছু সেলিব্রেট হবে না, জানতাম যে কিছু না কিছু তো হবেই। তো আর কি সন্ধ্যাবেলা হচ্ছে দাদা আমার হাজব্যান্ড আগে ইয়ে নিয়ে আসলো কেক, তারপরে দাদা আবার নিয়ে আসলো। তো সব এখন ডেকোরেশন করা হচ্ছে, সব দাদারা মিলে করছে। তো কেক কাটবো একটু করে। আর এই যে মা, তো এই যে হচ্ছে মা, মাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা জীবন দেওয়ার জন্য, জন্ম দেওয়ার জন্য। তো এটুকুই বলার, আর কিছু বলার নেই। তো হচ্ছে আর কি কি গিফট পেয়েছে অন্য কোনো ব্লগে দেখিয়ে দিব। আর আমার হাজব্যান্ড যে গিফটটা দিয়েছে ওটা তো পরবই। তো একটা ঘড়ি দিয়েছে, তোমরা হয়তো দেখেছো। আর এখন সব ডেকোরেশন হচ্ছে, হয়ে গেলে। আর এত এত গরম, ঘরে মানে ঘরে থাকা যাচ্ছে না। ওই স্ট্যান্ড ফ্যান চালালে তারপরে মানে স্ট্যান্ড ফ্যানের নিচেই বসে থাকতে ইচ্ছা করছে, সরতে ইচ্ছা করছে না, এরকম একটা অবস্থা। তো এই যে একটা জামা পরলাম, এটা আমি নিয়েছি নিজের ইনকাম থেকে। এই টুকটাক করে একটু একটু করে নিই, নিজের শখগুলো তো পূরণ করতে হবে, নিজের ইনকাম করে নাহলে কি লাভ বলো, নিজের জিনিস যদি না নিতে পারি। তো ছোটো ছোটো তো এগুলো তো সব দেখানো হয় না সব কিছু ব্লগে, যে কী নিলাম না নিলাম, তো এটা দেখাতে পারিনি ওই জন্য তো এটা নিয়েছি। আর একটা সেট আপ করবো। আর এত গরম, কী করে যে কেক কাটবো কে জানে। তো চলো দেখতে থাকো, চলো কী কী হয়।
সত্যি দাদাদের অনেক অনেক ধন্যবাদ, কারণ ওরা না থাকলে আজকে এই দিনটা এত সুন্দর করে সেলিব্রেট হতো না। হয়তো বা হতো, হাজব্যান্ড কিছু কিছু করতো, কিন্তু সবাই মিলে ছাড়া না এত সুন্দর করে সেলিব্রেট করা সম্ভব হয় না। আর কত কম সময়ের মধ্যে জানো না তোমরা, 6:30 না 7:30টার থেকে 8টা 8:30টার মধ্যেই হয়ে গেছিলো রেডি সব। এই দেখো ফাইনাল লুক, ভীষণ সুন্দর করে সাজিয়েছে, দেখো খুব সুন্দর লাগছিলো, আমার তো খুব ভালো লেগেছে। আর তারপরে কিন্তু আমি এখন ফ্রিজ থেকে ফ্রিজে কেকগুলো রাখা ছিল, দুটো কেকই, তো সেটাকে বের করে নিয়ে যাব, কারণ যে গরম না, এত গরমে এমনি ফ্রিজ মানে এমনি থাকলেই কেক গলে যাবে, ওই জন্য ফ্রিজে রাখা হয়েছিল। আর তো বের করছি, আমি বলছিলাম তাড়াতাড়ি করে কাটবো, মানে না হলে যদি গলে যায় আর কি। তো দাদা বললো যে না গলবে না, কারণ ওটা তো নিরামিষ কেক ছিল না, নিরামিষ কেক হলে নাকি গলে যায়, তো আমি জানতাম না। যাই হোক, তো এখন চলো কেকগুলো বের করে নিই। আর অহন তো ভীষণ এক্সাইটেড, মানে ওরই জন্মদিন মনে হচ্ছে, মানে ওই কাটবে। তো সে তো অবশ্যই মানে বাচ্চাদের জন্মদিন মানে মাদের জন্মদিন আর কি, তা মানে বাচ্চাদেরই বেশি আর কি আনন্দ থাকে। আর এখন তো আমি বড় হয়ে গেছি অনেকটাই, তো জন্মদিনের মানে অতটা এক্সাইটেড অতটাই কিছু লাগে না। কিন্তু কি বলতো, একটা স্পেশাল দিন তো কিছু যদি সেলিব্রেট না করা হয় একটু কেমন মনটা খারাপ লাগে, বা স্পেশাল ফিল না করলে একটু কেমনই লাগে। তো সেই কারণে সবাইকে অনেক অনেক ধন্যবাদ এখনই দিয়ে দিচ্ছি দাদাদের সবাইকে। তো আর এই যে ইয়েলো কালার কেকটা, এটা হচ্ছে আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো। আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছ ব্ল্যাক ফরেস্টের কেকটা, ওটা হচ্ছে দাদারা নিয়ে এসেছিলো সবাই মিলে। তো যাই হোক, ভীষণ সুন্দর হয়েছে, আমার তো খুব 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 খুশি কেকগুলো দেখে, আর এত সুন্দর সাজিয়েছে, আমি খুব খুশি। তো এখন কেকগুলো বের করলাম, আর অহন মানে কিছুতে রাখতে দিচ্ছে না আর কি, যদি মানে নষ্ট করে দেয় যদি, সেই কারণে মানে। আর এই দেখো এখানে কিন্তু আমার নাম লেখা আছে, আর অনেকেই আমার নাম জানতে চাও, এই যে নামটা দেখতে পাচ্ছ প্রিয়া, আমার নাম হচ্ছে প্রিয়া চক্রবর্তী। তোমরা হয়তো বা দেখেছো ফেসবুকে, যারা দেখো তারা তো জানতেই পারবে।
তো এই যে সব রেডি করলো দাদারা, তোমাদের দেখাচ্ছি আমি আলো দেখাচ্ছি তোমার জন্য
হুম।
কেকটা।
আর আরেকটা কথা না বললে না বন্ধুরা, তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ, এতজন উইশ করেছো, মানে আমি কি বলবো ভাবতেই পারিনি তোমরা এতজন আর কি আমাকে উইশ করবে। খুব ভালো ভালো বেস্ট উইশ করেছো, তো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য। সত্যি আমি যে এত ভালোবাসা পাবো কোনোদিন ভাবিনি। আসলে জন্মদিন হলে আমরা সাধারণত বাড়ির লোক আর সোশ্যাল মিডিয়ায় কয়েকজনের কাছে পাই, কিন্তু এইবার আমি মানে এই প্রথমবারই বলতে পারো, এর আগের বার তো আমার অল্প ফলোয়ার্স ছিল, বেশি ছিল না, কিন্তু এবার birthday তে আমার অনেক ফলোয়ার্স হয়েছে, মানে ফেসবুকে ফলোয়ার্স আছে, ইউটিউবে আছে, তো তারা আমাকে খুব খুব ভালোবাসা দিয়েছে, তাদের সবাইকে ধন্যবাদ। আর এখন দেখো কিন্তু আমি কেক কাটছি, তো দেখতে থাকো চলো।
মোটর বন্ধ করে।
Happy birthday.
এখন ফাটাস না, ফাটাস না, এখন ফাটাস না, সরো, এখন ফাটাস না।
আমাদের মধ্যে
এখন ফাটাস না, সরা।
হচ্ছে তো না।
ফাটাস না দাদা, বললাম যে এখন ফাটাস না,
কেন কি করবি? অত সুন্দর এখন ফাটাবে?
আচ্ছা ঠিক আছে, আমাকে একটু খাইয়ে দাও, নাও রাখো।
বাবাকে খাওয়াই দে, দাদাকে দে, দাদাকে দে।
চলো তুমি এটা খেয়ে নাও, খাও।
তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে কেক কাটলাম, আর সবাই সবাই ভীষণ খুশি, আর তার সাথে আমি খুশি। আর আমার হাজব্যান্ডকে এখন কেক খাইয়ে দিলাম, ও তো ক্যামেরার সামনে অতটা আসতে চায় না, তো তাই জন্য সবাইকে বলছিল ভাই ক্যামেরার সামনে, মানে আমার যারা, তো সবাইকে চলো এখন টুকটুক করে সবাইকে একটু করে কেক খাইয়ে দিই।
তো যাই হোক, সবাইকে কেক খাওয়ানো হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে এই সাইডের যে সাইডেরটা গ্রিন কালার জামা পরেছে ওটা আমার দাদা, তারপর সেটা পাশের বাড়ি এক দাদা, তার পাশেরটা হচ্ছে পাশের বাড়ি আর এক দাদা। তো ওদের অনেক অনেক ধন্যবাদ, খুব সুন্দর। আর এই যে ফুলের তোড়াটা, এটা কিন্তু আমার হাজব্যান্ড দিয়েছে, তো ও তো ক্যামেরার সামনে আসেনি, তো তাই জন্য দাদার হাত দিয়ে দেওয়া হচ্ছে। তো সত্যি সত্যি খুব ভীষণ মানে ভালোভাবে আজকে দিনটা কাটলো। আর আমি না পরে মনেই পড়েনি, মনে পড়েছে আমি ঘড়িটাই পরিনি আমার হাজব্যান্ডের দেওয়া, তো আমি সেটাই বলছিলাম, আমার হাজব্যান্ড আবার ফুলের তোড়াটা দিল এখন। তো বলছে, মানে আমি বলছি মা আমি তো ঘড়িই পরিনি।
ঠিক আছে, এখানে তুলে দিলাম তোমরা সবাই কেক দিয়ে দাও।
যাই হোক, এখন গিয়ে আমি আবার ঘড়ি পরে আসবো। একদম একদম মনে ছিল না জানো তো ঘড়ি পরার কথা।
কাটো।
আর আরেকটা কথা না বললেই না, তো ছোট্ট মোটো করে শুধু আয়োজনই এইটা মানে সেলিব্রেশন হলো, কিন্তু কোনো খাওয়া দাওয়া কিন্তু হয়নি।
তো এই যে সব তো কমপ্লিট হলো। এত গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে, ঘাম নামছে গা থেকে।
খাওয়া দাওয়া অবশ্যই অন্যদিন হবে কোনো একদিন, কারণ আজকে হচ্ছে মানে হঠাৎ করে হলো, তো সেই জন্য খাওয়া দাওয়া হয়নি।
তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করো, আর কেউ নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তো তোমরা তো দেখলেই ছোট্ট মোট্ট করে একটু সেলিব্রেট করা হলো, এটাই ভীষণ ভীষণ আনন্দ লাগলো, কারণ এরকমভাবে আমাদের এই বাড়িতে তো কেক কাটা নেই, তো সেই কারণে। তো যাই হোক, ভালোই সেলিব্রেট হলো, আনন্দ হলো। কারণ অনেক রাত হয়ে গেছে, ব্যাস খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো দাদারা একটু আয়োজন করলো, সেই জন্য হাজব্যান্ডটাও এনেছিল, তো সবাই মিলে সবটা মিলে ভীষণ ভীষণ সুন্দর হলো আজকে দিনটা, ভালোভাবে কাটলো। বাই বাই, চলো।